যে আমরা বলি যে খোদা, আল্লাহকে আল্লাহর নাম বাদ দিয়ে আমরা বলি কি যে খোদা, খোদা। আল্লাহর নাম 99টা আছে, আল্লাহর সিফাতি নাম 99টি। এই 99টি নামের মধ্যে আপনি একটু খুঁজে দেখান তো দেখি খোদা আছে কিনার ভিতরে। খুঁজে দেখবেন যে আল্লাহ তাআলার নাম কয়টা? 99টি। আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ তাআলার গুণবাচক নাম, সিফাতি নাম হলো কয়টা? কথা বলেন কয়টা? 99টি। আজকে বই খুলে দেখবেন যে এই 99টি নামের মধ্যে খোদা শব্দটি আছে কিনা দেখেন তো দেখি। খোদা শব্দ নাই। খোদা শব্দ কে বলে? যারা মূর্তি পূজা করে ওই মূর্তিকে তারা খোদা বলে। যারা হিন্দু, যারা মূর্তি পূজা করে, তারা ওই দেবতার কাছে যায় বলে যে খোদা আমাকে তুমি মঙ্গল দান করো। ওই পূজার কাছে যায় তারা বলে খোদা আমাকে একটু মঙ্গল দান করে দাও, আমার ভিতরে এরকম এরকম শুভ সংবাদ দিয়ে দাও। ওই পূজার কাছে যায় তারা খোদা দাবি করে। আর আমরা মুসলমান, আল্লাহর 99টি নাম আছে, আল্লাহুর রাজ্জাক, আল্লাহু খালেক, আল্লাহর রাহিম, জব্বার, খালেক, এইভাবে আল্লাহ তাআলার নাম 99টি নাম আছে, সিফাতি নাম, গুণবাচক নাম ধরে আল্লাহকে ডাকেন। কিন্তু খোদা কয়ে ডাকলে আপনার নেকি হবে তো দূরের কথা, আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। মনে থাকবে? থাকবে মনে? কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে খোদা বলে ডাকার চেষ্টা বাদ দেওয়া দিতে হবে, বাদ দেওয়া লাগবে। আল্লাহকে নাম ধরে ডাকেন আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, তারপর আর রাহিম, খালিকুন, জব্বারুন, এভাবে আল্লাহ তাআলার 99টি নাম আছে। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে নাম মিলিয়ে রাখে তো রাখেন। যেমন কি আছে? রাহিম। আল্লাহর নাম কি? একটা আছে রাহিম। কোনো ব্যক্তি যদি কোনো সন্তানকে মহব্বত করে রাহিম নাম রাখে, কিন্তু ওই সন্তানকে রাহিম বলে ডাকা যাবে না। কেন? রাহিম কার নাম বলেন? রাহিম কার নাম? আল্লাহর নাম। আপনার সন্তানের নাম লাগছে রাহিম, এখন আপনি আর ডাকতেছেন আপনার সন্তানকে রাহিম। কাকে ডাকলেন? সন্তানকে। আল্লাহকে ডাকা বাদ দিয়ে আপনার সন্তানকে ডাকলেন, এটা হচ্ছে শিরক। তবে নামের আগে রাহিম নামের আগে আব্দুর শব্দটা বসাইতে হবে, আব্দুর রাহিম।
আব্দুল মালেক, মালেকের নামের আগে আব্দুল বলে ডাকতে হবে। আর যদি আপনি সরাসরি মালেক বলে ডাকেন, তাহলে আপনার সওয়াব তো হবে না, বরং কি হবে? গুনাহগার হবেন আপনি। তাহলে নামের আগে আব্দুল মালেক বলতে হবে অথবা আব্দুর রাহিম বলতে হবে। কোনো ব্যক্তির যদি নাম থাকে রাজ্জাক, রাজ্জাক হলো আমার আল্লাহর নাম, সিফাতি নাম, তাহলে রাজ্জাক কোনো ব্যক্তিকে সরাসরি ডাকা যাবে না। তাহলে কি বলতে হবে? নামের আগে আব্দুর রাজ্জাক বলতে হবে। আব্দুর শব্দটা বসায় আপনাকে ডাকতে হবে নাম। এই জন্য আল্লাহর সিফাতি নাম না রাখাটাই ভালো। যদি কেউ ব্যক্তি রাখে নাম, তাহলে ওই নামের আগে আব্দুল অথবা আব্দুর শব্দটা বসে তাকে নাম ডাকতে হবে। যেমন খালেক, যেমন নাম রাখে কি খালেক। এখন আল্লাহর নামের ভিতরে একটি নাম আছে খালেক, তিনি কি? সৃষ্টিকর্তা। এখন খালেক নাম রাখলেন আপনি, আপনি যদি সরাসরি খালেক বলে ডাকেন, আমরা ডাকি, "ও খালেক সাহেব, ও খালেক সাহেব", নাম ডাকি, কিন্তু এভাবে নাম ডাকলে গুনাহগার হইতে হবে না আপনি। তাহলে কি করতে হবে? আব্দুল খালেক নাম বলতে হবে কি? আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুর রহিম, আব্দুর রাহিম। এভাবে আপনাকে আল্লাহর সিফাতি নামের সাথে যদি কোনো ব্যক্তি নাম রাখে, তাহলে নামের আগে আব্দুল বসাইতে হবে, বসায় তারে ডাকতে হবে। এই জন্য নাম ডাকার অথবা নাম থওয়ার আগে একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে কোনটা নাম রাখলে ভালো হয়, এটা জিজ্ঞাসা করে নামটা রাখার চেষ্টা করবেন। আগের মানুষ নাম রাখছে, যেভাবে রাখছে রাখছে, কাউকে জিজ্ঞাসা করে নাই, কোনো আলেমকেও জিজ্ঞেস করে নাই, কোনো হুজুরকেও জিজ্ঞেস করে নাই যে আমার সন্তান, ছেলে সন্তান হয়েছে, নামটা কি রাখবো একটু বলে দেন, আমার মেয়ে সন্তান হয়েছে, নামটা কি রাখবো একটু বলে দেন, অর্থ কি আসবে, শাব্দিক অর্থ কি আসবে, আভিধানিক অর্থ কি আসবে, এই অর্থ মিল করে মানুষের নাম রাখতে হয়। কিন্তু পূর্বের মানুষ নাম রাখছে কি? পাখি নাম রাখছে, এরকমভাবে জিরাতন নাম রাখছে, এরকম কি রাখছে? পাতা নাম রাখছে। বহু নাম আছে না? আছে। পাখি নামও কিন্তু মানুষের আছে, অনেক নাম আছে। ওই সময় মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে নাম রাখছে, কিন্তু এখন আধুনিক যুগ, বৈজ্ঞানিক যুগ, কোরআন হাদিসের যুগ, গবেষণা করে হুজুরকে জিজ্ঞাসা করতে হবে, আলেমকে জিজ্ঞেস করতে হবে যে কোনটা নাম রাখলে ভালো হবে, উনি ভালোভাবে নামটা রেখে দিবেন। অর্থবোধক শব্দ দিয়ে, আভিধানিক শব্দ দিয়ে নামটা রাখার চেষ্টা করতে হবে।